নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তা আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে প্রায় 7:45, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সবাই আর কি ঘুম থেকে উঠেই গেছে, দিয়াকে এখন তোলা বাকি। ঘুম থেকে উঠে গেছে, তবে বিছানাটা আর কি ছাড়ছে না। যেহেতু শনিবার একটু আর কি ধীরে সুস্থে উঠে, কারণ ওই একটা দিনই পায় যে ওই একটু আর কি আরামে উঠবে, না হলে তো ওই স্কুল থাকলে পরে তাড়াতাড়ি আর কি উঠেই যায়। তো যাই হোক, এখন আমি এক এক করে বিছানাটা আর কি গুছিয়ে নেব। তো তার আগে কিন্তু ওই লেবুর জল খেয়ে নিয়েছি সকালবেলা উঠেই, আর বাসি কাপড়টাও ছেড়ে দিয়েছি। তো কাপড়টাও আর কি কাচা হয়নি এখনও। আর আমি এই বিছানাটা তুলে নিচ্ছি। বুঝতেই পারছো সবাই যখন একসাথে ঘুম থেকে উঠে, তো একটা যেহেতু ওয়াশরুম, তো বুঝতেই পারছো ওই ওয়াশরুমটাতে আর কি অনেক বিজি থাকে। তো ওইখানে আর কি আমার কাপড় টাপড় আছে, ওইটা আমি পরে কাচবো, ওদের আর কি সেরে নিলে পরে তারপরে আমি এক এক করে কাজগুলো করব। তো তার আগেই প্রথমে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ দুটো ঘরের বিছানা যদি গুছিয়ে নিই তাহলে অনেকটা কাজ আর কি আমার এগিয়ে যায়। কারণ অনেক জিনিসই থাকে, ব্ল্যাঙ্কেট, তারপরে হচ্ছে এই যে পুতুল আছে, টেডি বিয়ার আছে, ওইগুলো আর কি বিছানায় এসে যায়। খুব সুন্দর করে গুছিয়ে নিলে পরে অনেকটা জায়গা আর কি বেরিয়ে যাবে। তো যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবার আর কি চাটা বসিয়ে দিয়েছি। তো চা আমাদের হয়ে গেছে, এবার আর কি দিয়াকেও দিয়ে দেবো। আমিও আজকে সকালে ও চা খেয়েছে, আমিও চা খেয়েছি। আদা দিয়ে একটু বেশি করে আদা দিয়ে ঝাল করে চা খাওয়ার পর তারপরে এখন বাসি কাপড়টা আর এই যে ব্যাড কাভার, সামনের ঘরের ব্যাড কাভারটা আজকে চেঞ্জ করেছি, তো সেটাই আর কি এখন কাচবো। তো যাই হোক, অনেক কিছু বলার থাকে তোমাদের সাথে, মাঝে মাঝে ভুলেও যাই, কিন্তু আজকে ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করব। একটা সুন্দর সুখী সংসার হওয়ার জন্য মেয়েদের অনেক কিছু আর কি কম্প্রোমাইজ করতে হয়, যেমন নিজের কেরিয়ার, তারপর স্বপ্ন, অনেক কিছু ইচ্ছে আর কি সব কিছু আমাদের আর কি ত্যাগ করতে হয়। সেইগুলো আর কি ত্যাগ করে তারপরে সুন্দর করে আমরা সংসারটা করি। তারপরেও কিন্তু মন আর কি জয় করা যায় না, অনেক জিনিসেই আমরা আর কি ভুল ত্রুটি হয়ে থাকে, কথা শুনতে হয়। তো আমাদের অনেক দিদিরা বোনেরা আছে যাদের সংসারে অনেক কিছু আর কি ওরা অনেক কথা শুনে বা অনেক আর কি অপমান সহ্য করে তারপরে আর কি সুন্দর করে সংসার করছে। ওরা মেন্টালি কতটা ডিস্টার্ব হচ্ছে। অনেক সময় আর কি কী হয়, আমরা শুধু ফিজিক্যালি টর্চার হচ্ছি বা গায়ে হাত দিলেই যে টর্চার সেটা কিন্তু একেবারেই নয়। ওই আর কি শব্দের কথাটাও আর কি কখনো অনেকটা আর কি আঘাত করতে পারে, সেটা কিন্তু একদম বোঝা যায় না।
প্রত্যেকটা সময় যদি একটা মানুষকে অপমানিত করতে থাকো তাহলে কিন্তু ও মেন্টালি অনেকটাই ডিস্টার্ব হয়ে যায়। তো যাই হোক, অনেক কিছু বলার আছে, কারণ হচ্ছে ওই সব সময় কিন্তু আমাদেরকেই কম্প্রোমাইজের কথাটা বলা হয়। সবসময় বলবে যে হাতে পায়ে ধরে হয়তো সংসারটা করে থাকো, কারণ আমরা জানি না কেন আমরা শ্বশুরবাড়ির থেকে যতটা আর কি অপমানিত হয়ে থাকি, তারপরে বাপের বাড়ি গিয়ে কিছুই বলা যায় না। মাদেরকে যদি বলি তাহলে তো বলবেই যে স্বামীর হাতে পায়ে ধরে খুব সুন্দর করে সংসার করো, তা যাতে আর কি কোনো রকমের আর কি আমাদের অপমানিত হতে হয় না। তো এরকম ধরনের অনেকগুলো কথা থাকে যাদের মেয়েদের আর কি অনেক কিছু লুকিয়ে চাপিয়ে রাখতে হয়। তো আমি বলবো যে একটু আর কি প্রতিবাদ করো, কারণ সব সময় যদি তোমাকে অপমানিত করতে থাকে তুমি তাকে প্রশ্রয় দিচ্ছ। তো আমি এখানে স্নান করে ফুল তুলতে এসে গেছি। আজকে এই শাড়িটা পরলাম, শিফন শাড়িটা খুব আর কি সফট, তার জন্য আর কি পরতে ভালো হয়। এই গরমকালে না শিফন শাড়িটাই আর কি বেশ ভালো হয়। আর আমার কাছে কয়েকটাই আছে শিফন শাড়ি, তো এটা আর কি পরলে গরমকালে গরমটা কম লাগে, আর লাইট ওয়েট যেহেতু একদম আর কি ক্যারি করা যায়। দূর থেকে দেখা জিনিস সবটাই আর কি সুন্দর লাগে, গাড়ি আছে, বাড়ি আছে, গয়না, তারপর সুন্দর শাড়ি পরে ঘুরছে, কিন্তু ভিতরে যে কতটা খোকলা হয়ে আছে সেটা কিন্তু আমরা একেবারেই আর কি বুঝতে আর কি চেষ্টা করি না। তো বন্ধুরা, অনেক ছেলেরাই আছে যারা আর কি মেয়েদেরকে একদমই সম্মান করে না। তো তাদেরকে অনেক সময় বলা হয় যে ও ছোটো থেকে এরকমই, মানে ও এরকমই। তো এরকম একটা শব্দটাই আর কি অনেকটা বড় হয়ে দাঁড়ায়। প্রায় ছেলেদেরকে কিন্তু একটাই কথা থাকে যে কাজ থেকে ফিরলে পরে ওদের আর কি কিটকিটে মেজাজ হয়ে যায়। সারাদিন কিন্তু আমরাও কাজ করি, তবে কিন্তু আমাদের কিটকিটে মেজাজটা একেবারেই হয় না, কিন্তু তাদের হয়ে যায়। তো আমাদের কাজটা কিন্তু একেবারেই তুচ্ছ, মানে কারণ আমাদের কাজটা কি এমন বড়, আমরা যেহেতু একদম আর্নিং করছি না। তো হাউসওয়াইফদের এমনই লাইফ, মানে আমরা কোনো রকমের আর কি আর্নিং করছি না, তো তার জন্য ওইটা কাজ একদমই তুচ্ছ, একদমই ছোট্ট কাজ। তো আমি বলবো বন্ধুরা, কোনো কাজই ছোট বড় হয় না। আমরা যদি সংসারটা সুন্দর করে করি না তাহলে কিন্তু সংসারটা কেমন হয়ে যাবে তোমরা একবার চিন্তা করে দেখো। তো বন্ধুরা, ছেলেদের তো একদমই লজ্জা নেই, কিন্তু আমাদেরই আর কি লজ্জার জন্য অনেক কথাই আর কি আমরা লুকিয়ে চাপিয়ে রাখি। তো আমি বলছি যে লজ্জাটা আমাদেরই বা কেন হবে, এই তুচ্ছ কথাগুলো বলবে, বাজে বাজে কথা বলবে, সেটার জন্য কিন্তু সবসময় আমরা লজ্জিত হয়ে থাকি। 8-5টা আর কি বান্ধবীদের সাথেও আর কি আমরা সব কথা শেয়ার করি না, অনেক কথাই আর কি আমাদেরকে বলে থাকে, তারপরেও আর কি লজ্জা পেয়ে হয়তো আমরা কথাটা শেয়ার করি না, ভাবি যে মানুষ কী ভাববে, নেবার্সরা কী ভাববে, সেটা ভেবে আর কি হয়তো প্যারেন্টসকেও সব কিছু বলা হয় না, সব কিছু আর কি সহ্য করে নিই। তো একবার আর কি তোমরা লজ্জা ওয়েব সিরিজটা দেখ, তো দেখলে পরে বুঝবে যে প্রত্যেকটা ঘরে আর কি স্ত্রীরা অনেক কিছু আর কি লুকিয়ে চাপিয়ে রাখে, মেন্টালি টর্চার হচ্ছে, ফিজিক্যালি টর্চার হচ্ছে।
তারপর আর কি লুকিয়ে চাপিয়ে অনেক কিছু আর কি সহ্য করে নিচ্ছে। তো যাই হোক, এদিকে আমার কিন্তু সজনের ডাল রেডি হয়ে গেছে। আজকে আমি সজনে দিয়ে ডালটা আর কি করেছি, আর একদম সিম্পল খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। ওই ভাতের সাথে ভিন্ডি সিদ্ধ দিয়েছিলাম, তো এই দেখো আমি ঘি দিয়ে মেখে দিচ্ছি। আমার মেয়ের না ওই ভিন্ডি সিদ্ধ খেতে খুব ভালো লাগে ওর, তো তার জন্য ওকে ভিন্ডি সিদ্ধ দিয়ে দিচ্ছি। ডালটা আমার রেডি হয়ে গেছে, যতক্ষণে ও খাবে ততক্ষণে আমার বেগুন ভাজা আর সাথে হচ্ছে ঝিঙে বড়া দুটো করব। ঝিঙে বড়াটা খেতে আমারই ভালো লাগে, ও খাবে না, তো আমি দুটো মতো করে নিচ্ছি। গতকালকে না ডালের বড়া করেছিলাম, অনেকটাই রয়েছে। তো ওই ডালের বড়া, ডাল আর হচ্ছে সজনে ডাল না এমনিতেই ভালো লাগে খেতে। আর সাথে হচ্ছে ওই গতকালকে যে আমি ওই লুবিয়া করেছিলাম, তো লুবিয়াটাও আর কি অনেকটাই রয়েছে। তো লুবিয়া একটু আমি নিয়ে নিয়েছি, কারণ আর কেউ খাবে না, যেহেতু বাসি হয়ে গেছে, ওইটা আমিই খাবো। তা যাই হোক, বিকালবেলা না ওই ডান্স আর কি করার ছিল, তো সেই আর কি প্র্যাকটিস হচ্ছিলো। তারপরে গান ডাউনলোড করবো সেটা আর কি খুঁজতে খুঁজতে অনেকটাই আর কি বেলা হয়ে গেছে। তারপর দেখছি আর কি সন্ধ্যার বাতি দেওয়ার সময় হয়ে যাচ্ছে। তো বাইরে অনেকগুলো কাপড় ছিল আর বেশ ঠান্ডা পড়েছে, দিয়া ডান্স করেছিল, তো তার জন্য আর কি ওয়ার্ম আপ হয়ে গেছে, বডি অনেকটাই গরম হয়ে গেছে, তো তার জন্য ও সোয়েটার পরছে না। তো আমি ওকে বললাম যে বিছানা একটু গুছিয়ে দিতে, ততক্ষণে আমি আর কি ফ্রেশ হয়ে যাব, কাপড়টা চেঞ্জ করে তারপরে আর কি বাতি দেবো। তো এখানে আমি ঠাকুরের গানটা লাগিয়ে নিয়েছি। ওই গান শুনে শুনে কাজ করতে বেশ ভালো লাগে, আর মনটা কেমন শান্ত শান্ত লাগে, মানে খুব ভালো লাগে আর কি। মনে আর কি অনেক রকমের আর কি অশান্তি যেটা ভাব থাকে সেটা কিন্তু একদমই শান্ত হয়ে যায়, বেশ ভালো লাগে। তো ঠাকুরের গানটা লাগিয়ে দিয়ে তারপরে এখন এসে গেছি আমি ঠাকুর ঘরে। এই ঘরটায় আর কি লাইটটা জ্বালিয়ে দিলাম। একটা লাইট কিন্তু অফ করা থাকে, কারণ সবসময় তো এই বড় লাইটের দরকার নেই, তো তার জন্য এখন বাতি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গরম দিন এসে যাচ্ছে, আর ওই বুঝতেই পারছো গরমকালে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে মশা। অনেকগুলো মশা আর কি ঘরে ঢুকে যায়, জানলাটা খুলেই যায় না, দরজা খোলা যায় না, মানে খুব একটা আর কি বিপদ হয়ে দাঁড়ায়। তো তার জন্য ভাবলাম যে এবার একটা কিছু করতে হবে, কারণ গরমকালে না আমাদের এই সামনের ঘরটা এতটাই গরম হয়ে যায়, তো জানলা যদি না খুলি তাহলে একদম আর কি হাওয়া বাতাস কিছুই আর কি আসে না। তো তার জন্য ওই ফ্লিপকার্ট থেকে নেট একটা অর্ডার করা হয়েছে, তো আর কি উইন্ডোতে লাগানো হবে, দরজাতেও আর কি পাওয়া যায়, কিন্তু আমি দরজাটা আনিনি, কারণ সন্ধ্যার পরে তো দরজাটা এইভাবে লক করাই থাকে। ওই শুধু জানলা একটা যদি খুলে দিতে তাহলে আর কি সুন্দর একটু বাতাস আসবে। তো নেট আর কি দুটো অর্ডার করেছি, আর সাথে হচ্ছে ভেলকো আর কি সাথেই আসে। তো ওইটাতে আর কি কেটে তারপরে ওই যে উইন্ডো শেপটা দিতে হবে। তো আমি মেজারমেন্টটা নিয়ে নিয়েছি। এবারে দেখো এখানে ভেলকো আছে, আর হচ্ছে ভেলকোর যেটা সাথে লাগাতে হয়, মানে একটার সাথে একটা যেটা লাগানো হয়, একটাতে আঠা আছে একটাতে আঠা নেই, যেটাতে আর কি নেট লাগাতে হবে।
সেটাতে আর কি স্টিচ করে নিতে হবে। আর আরেকটা যেটা আছে ওইটাতে আর কি ওয়ালে লাগানোর জন্য, ওইটাতে অলরেডি আঠা আছে। তো যাই হোক, এখানে আমি মেজারমেন্টটা নেওয়ার পর তারপরে আর কি স্টিচটা করে নেবো। আর একটু অসুবিধা হয় কারণ আমার মেশিনটা না অনেকটা পুরনো হয়ে গেছে, তো তার জন্য আর কি একটু সময় লেগে গেছে আমার এটা সেলাই করতে। তো এই দেখো আমার স্টিচ হয়ে গেছে, কালো সুতো ছিল না, আমি ব্লু কালার দিয়েই করেছি, আর অল্প একটু রয়েছে। আর একটা রোল কিন্তু অ্যাজ it is আছে, একটা জানলারই এখন করেছি, আর একটা জানলার পরে করবো। প্রথমে আর কি দেখে নেবো মেজারমেন্টটা ঠিক আছে কি না। তো এই দেখো এটা হচ্ছে আরেকটা ভেলকোর যেটা সাইড, যেটা আর কি যেটাতে আঠা আছে, যেটাতে আর কি আমি উইন্ডোর ফ্রেমটাতে লাগাবো, তারপরে ওই নেটটা লাগিয়ে দেবো। তাহলে আর কি জানলাটা খোলা রাখলে পরে বেশ আর কি বাতাসটা আসবে আর মশাও ঢুকবে না। তো এখানে দেখো আমি মানে যখন সেলাই করছিলাম তো বর এসে গেছে, আর প্রত্যেক দিনের মতোই যখনই আসে খালি হাতে আসে না, কিছু না কিছু নিয়েই আসে। তো এখানে মোমো, তারপরে হচ্ছে ওই লুচি তরকারি, আর এটা হচ্ছে ওই বিজয় সিনেমা হলের সামনে না ওই ভেজা চানা পাওয়া যায়, বেশ আর কি ভালো লাগে, লেবু টেবু চিপে দিয়ে আর কি একদম ধনে পাতা টাতা দিয়ে বানিয়ে দেয়। তো যাই হোক ওইটা আর কি নিয়ে আসা হয়েছে। এখানে দুভাগে আনা হয়েছে, একটাতে একটু বেশি ঝাল করে, একটাতে একটু কম ঝাল আর কি দেওয়া, যেহেতু ঝাল খায় না। যাই হোক এখানে আমি লুচি তরকারি নিয়ে নিয়েছি, ওরা আর কি বসে গেছে। সন্ধ্যাবেলার আজকে আর কিচ্ছু বানাতে হবে না, আজকে ওই নেটটাই আর কি বানাবো। তো অনেকক্ষণ লেগেছে, প্রায় 2 ঘন্টার মতো লেগে গেছে আমার এটা সেলাই করতে। বারে বারে আর কি মেশিন ডিস্টার্ব করছিল, আর যেই সুতাটা দিয়ে আমি সেলাই করছিলাম সুতাটাতে এতটাই আর কি নরমটা, তো বারে বারে আর কি ছিঁড়ছিল। তো তার জন্য মেশিনটাকে ঠিক করে করে বারে বারে আর কি সেলাই করতে আমার অনেকটা সময় লেগে গেছে। প্রায় 8টা 8:30 বেজে গেছে, সন্ধ্যার থেকে নিয়ে বসেছিলাম, তো দুটো আর কি জানলার হয়ে গেছে। তো যাই হোক আমার সেলাইটা করার পর আমি আর ওটা দেখাইনি, তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো, মানে জানলাতে লাগানোর পরে কতটা সুন্দর লাগে। আর আজকে ফিন্সকে একটু বের করেছি, ও একা হয়ে গেছে, ওর যত জুড়িদার ছিল সবাই আর কি মরে গেছে, ও একাই আছে। আর ভেবেছিলাম ওর পার্টনার একটা নিয়ে আসবো, কিন্তু এখন স্টকে নেই, মানে আসেনি। তো যাই হোক আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।